তো বন্ধুরা ভগবান সাউন্ডের ডবল সেট আপ ফিটিং চলছে এখন। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সামনেই কিন্তু কি বলবো ভোট আছে। তো আমরা আজকে চলে আসছি চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউনের ভগবানপুরে। আর ভগবানপুরে তোমরা জানো পুজো, শীতলা পুজোতে কিন্তু অনেকগুলো সেট আপ বাজে। তো এবছরে কিন্তু ব্যতিক্রম হয়নি, অনেকগুলো সেট আপ বাজছে, তবে একটু পরিবর্তন আছে। সেটা হলো বাসুদেব সাউন্ডেরই four four pop set up এসছে। বাকি কিন্তু সমস্ত সেট আপের কিন্তু কারো দুটা বক্স, কারো তিনটা বক্স, কারো চারটা বক্স, এরকম কিন্তু পরিমাণ কম হিসাবে কম হিসাবে বক্স এসছে। তো এখন মোটামুটি চারটা সাড়ে চারটা বাজছে, এখন আমরা এসছি। তো প্রত্যেকটা সেট আপ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে অনেকগুলো সেট আপই বাজে। আগের বছর আসতে পারিনি, কিন্তু তার আগের বছর এসেছিলাম, অর্থাৎ দু হাজার বাইশ সালে আসছিলাম। তো সেরকম মনে অনুযায়ী যতগুলো সেট আপ ঘুরতে পারবো ততগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো যে কোন কোন সেট আপ এসছে দু হাজার চব্বিশ ভগবানপুর বক্স কম্পিটিশনে। আশা করছি তোমাদেরকে সমস্ত সেট আপ ঘুরিয়ে দেখাতে পারবো। আর যদি কোনো সেট আপ রয়ে যায় তো তার জন্য আমি তো সরি প্রথমে বলে দিচ্ছি, কারণ এত বড় জায়গা আর কোথায় কোথায় সেট আপ আছে সেটা বোঝা বড় মুশকিল। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কোন কোন সেট আপ বাজাচ্ছে, অনেকই সেট আপ আছে, ঠিক আছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা ভগবানপুরে এখানে কিন্তু একদম রাস্তার সাইডেই একদম ঢুকতে তোমরা পাবে বাসুদেব সাউন্ড, বাসুদেব সাউন্ডের পপ সেট আপ, আরও অনেকগুলো কিন্তু সেট আপ আছে। সমস্ত সেট আপ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বাসুদেব সাউন্ড আপাতত পুজো টুজো হচ্ছে, এখানে ভিড় দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুজো টুজো হচ্ছে, ওই জন্য তো সেটা বন্ধ আছে অবশ্যই এখন। তো বাসুদেব সাউন্ডের ফোর বেস ফোর টপ চলে আসছে, দেখতে পাচ্ছ।
ভগবন্তপুরের পূজায় পূর্ণিমা সাউন্ডের ডবল সেট আপ ফিটিং চলছে, এখানে দেখতে পাচ্ছ একটা সেট আপ রেডি হয়ে গেছে অলরেডি, আরও একটা সেট আপ পূর্ণিমা সাউন্ডের ফিটিং চলছে। তো এই আপাতত ছিল ভগবন্তপুরের সেট আপ, যে সমস্ত সেট আপগুলো আমি ঘুরতে পেরেছি। তো দু হাজার যে বাইশ সালে গিয়েছিলাম, মনে হচ্ছে আরও তিন চারটা সেট আপ এক্সট্রা ছিল, তো অনেক ঘুরেছি আর কিন্তু সেট আপ দেখতে পাইনি। অবশ্যই কোনো সেট আপ যদি মিসিং যায় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে দাদা এই সেট আপটা মিস হয়ে গেছে, তাহলে আমি জানতে পারবো যে কটা সেট আপ বাকি রয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো সেটা লাইক করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আর অবশ্যই কালকে আসবে নতুন বক্স কম্পিটিশনের ভিডিও, আর আজকে সন্ধ্যার দিকে আসবে ফিটিং ভিডিও। আর কোথায় ফিটিং হচ্ছে গেস করো, কোথায় ফিটিং হচ্ছে গেস করো।